কি সুন্দর ফুলেছে দেখুন রুটিটা। নমস্কার সবাইকে Tapa's Kitchen-এ। বন্ধুরা, আমরা সবাই কিন্তু এরকমই ফুলকো ফুলকো রুটি তৈরি করতে পারবো। তবে এটা কি দিয়ে তৈরি করেছি আমরা দেখতে দেখতে জেনে নেব। চলুন তাহলে রুটিটা কি দিয়ে এত সুন্দর সফট আর বেশ অনেকক্ষণ এটা কিন্তু সফট থাকবে, অনেকক্ষণ বলতে বেশ অনেক ঘন্টাই এই সফটনেসটা কিন্তু থাকবে। চলুন তাহলে দেখে নিই কীভাবে করব। এটা আটা বা ময়দা দিয়ে করিনি, সুজি নিয়ে নিলাম আড়াইশো গ্রাম, সেটাকে মিক্সারে একটু ব্লেন্ড করে নিলাম। কড়াইতে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের জন্য আড়াইশো গ্রামই জল, আর আটা মাখার জন্য আমরা যেরকম সামান্য লবণ দিই, লবণ দিয়ে জলটাকে ভালো করে গরম করে নিয়ে সুজিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেব। ভালো করে নেড়ে নিলাম। এবার এটাকে নামিয়ে নিচ্ছি, একটা বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ এটাকে ভালো করে আমি মেখে নেব। তার জন্য আমি তিন চামচ ময়দা দিয়ে দিলাম, যাতে বাইন্ডিংটা খুব ভালো হয় আর প্লেন হয় রুটিটা। ভালো করে মেখে নিতে হবে পাঁচ থেকে সাত মিনিট মতন। খুব ভালো করে এটাকে মেখে নিয়ে এর থেকে লেচি কেটে নেব ছোট ছোট আকারে। লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে বেলে নিচ্ছি। তবে বেলাটা দুভাবে করছি। এটা যেহেতু সুজি দিয়ে তৈরি, একেবারে রুটি বা ময়দার মতো খুব প্লেন হবে না রুটিগুলো, সাইড দিয়ে একটু খাঁচকাটা খাঁচকাটা অংশ থাকে। তো একটু ভালো দেখতে যদি চান তাহলে এভাবে রুটিটা বেলে নেওয়ার পর কোনো টিফিন বক্স বা যে কোনো কিছু কাটার দিয়ে এভাবে সুন্দর শেপ করে কেটে নিতে পারেন। তো আমি এরকম করে কেটে নিয়ে একবার দেখিয়ে দিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে আমি রুটিগুলো সব ভেজে নেব। একটু ছোট ছোট সাইজ হয়েছে বলে আমি অনেক সময় দুটো করেও ভেজে নিলাম। এবার প্লেনভাবে বেলে নিচ্ছি, ঠিক রুটির শেপে। সব কটা রুটি বেলে নিলাম। বেলে নিয়ে এবার ভেজে নেব।
প্যানে দিয়ে দিলাম। এবার সুন্দর করে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা রুটি কিন্তু এভাবে যদি করেন আপনাদেরও এভাবে ফুলবে। sujir roti এত সুন্দরভাবে তৈরি করা যায়, শুধু এই আমি যেভাবে করলাম ঠিক এইভাবে করবেন। সুজি দিয়ে তো লুচি বা পরোটা খাওয়াই যায়, কিন্তু রুটি এইভাবে তৈরি করলে এটা যথেষ্ট স্বাস্থ্যকর, অনেকক্ষণ নরম থাকবে। আপনারা কোনো উপোসের দিনেও এটা কিন্তু রুটি হিসেবে, যাদের তেলে সমস্যা থাকে লুচি বা পরোটাতে, তারা কিন্তু এইভাবে রুটি তৈরি করে খেতে পারেন অনায়াসে, এবং যথেষ্ট হেলদিও এটা। ভালো লাগলে এভাবে করবেন, করে আমায় কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। চলি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।